আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। চিকেন রান্না করব। এখানে একটা দেশি মুরগি সুন্দর দেশি মোরগ সুন্দর করে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে চুলায় একটা কড়াই বসাই দিয়েছি, সেখানে সমস্ত রকমের মশলা দিয়ে তারপরে মশলাটা অনেক সুন্দর করে কষিয়ে নিয়েছি। মশলা কষানো ওর সময় যখন দেখলাম মশলার উপর দিয়ে সমস্ত তেল ভেসে উঠেছে, তারপরে আমি এখানে চিকেনটা দিয়ে দিলাম। এটা একদম হচ্ছে দেশি মোরগ, গ্রামের পালা দেশি মোরগ। তো এটা এখন সুন্দর করে রান্না করে নেব। আমি বাসায় সব ধরনের চিকেনই রান্না করি, দেশি বলেন, ব্রয়লার বলেন, তারপরে পাকিস্তানি সব ধরনের চিকেনই রান্না করি। আমার বাসায় সবাই সব রকম চিকেন খায়। আছে কিছু কিছু লোকজন আছে যারা হচ্ছে ব্রয়লার মুরগিটা খাইতে চায় না, কিন্তু আমার বাচ্চারা ব্রয়লার মুরগিটা অনেক পছন্দ করে খায়। আমি যখন ওদেরকে একটু ব্রয়লার মুরগিটা একটু সামান্য রান্না করার আগে সামান্য একটু ভেজে তারপরে ভুনা করে দিই, তখন ওরা ওইটা খাইতে অনেক বেশি পছন্দ করে। তো তারপরে আমি ঢেকে উল্টে পাল্টে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু দেশি মুরগি, হ্যাঁ দেশি মুরগি তো জানেন সবাই একটু শক্ত হয়, তো এটা অনেক ভালো করে কষিয়ে নিতে হয়। তারপরে আমি এই যে কষানো যখন প্রায় শেষের দিকে, সে পর্যায়ে আইসা আমি হচ্ছে দুইটা আলু ছোট করে কেটে দিয়ে দিয়েছি। আর আলু তো লাগবেই, একটু হলেও আলু রাখবে। আমার ছেলে মাংসের আলু খাইতে খুব বেশি পছন্দ করে, এই জন্য আমি সব ধরনের মাংসের সঙ্গে আলুটা দিই। তো আলু দেওয়ার পরেও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিয়েছি। আমি অনেক ভালো করে কষিয়ে নিয়েছি, যার কারণে ঝোলটা খুব একটু বেশি দিয়ে নেই, ঠিক যতটুকু লাগবে ততটাই দিয়ে নিয়েছি। এই যে ঝোল দেওয়ার পরে মাঝখানে আমি আবার একটু ঢাকনা তুলে নেড়ে দিচ্ছিলাম। রান্না করতে আমার অনেক ভালো লাগে, অনেক পছন্দ করি রান্না করতে। এই তো দেখতে পাচ্ছেন ফাইনাল লুক। আমি হয়তো চুলাটা বন্ধ করে দিয়েছি, তো উপর দিয়ে একটু ভাজা জিরের গুঁড়া। তো কেমন লাগলো আজকের ভিডিওটি সবাই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।